8 বছর পুজো না দিতে দিতে ভুলেই গেছিলাম যে জুতো পরে যাওয়া যায় না। আমি বাড়ির থেকে বয়ে বয়ে ওখানে জুতো নিয়ে এসেছিলাম, এখন আমাদেরকে খালি পায়ে যেতে হচ্ছে। সবাই লাল সাদা পরেছি। Hey guys, good morning and welcome back to my channel, to a new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমি একটু কম ভালো আছি, কারণ ঘুমাতে এসেছিলাম তো আগের দিন রাত্রেবেলা ফ্যান অন করে মাথায় তেল দিয়ে ঘুমিয়েছিলাম আর বিভৎস ঠান্ডা লেগে গেছে। আর আজ হচ্ছে শিবরাত্রি, তো সবাইকে মহাশিবরাত্রি। তোমরা কারা কারা শিবরাত্রিতে উপোস করলে, পুজো করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি গত 8 বছর শিবরাত্রি করিনি, 8 বছর পরে এই বছর আমি শিবরাত্রি করতে চলেছি। আর দেখো এই বছরে বেশ শরীরটা খারাপ, তারপরেও কোনো ব্যাপার না, আমি, বৌদি আর আমার বান্ধবী তিনজন মিলে আমরা একসঙ্গেই রয়েছি। তো আজকে আমরা দিনের বেলায় যেহেতু করবো, কালকে রাত্রেবেলা ছিল, প্রহর পড়েছিল, রাত্রে আমরা করতে পারিনি আমার শরীর খারাপের জন্যই। তো আমরা দিনের বেলাতেই করব। তো এখন যাব, আগে গিয়ে সমস্ত ফল টল গোছাবো, স্নান করব, তারপরে রেডি হয়ে যাব মহাদেবের মাথায় জল ঢালতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই কিন্তু লাইক করো অ্যান্ড কমেন্টে জানিয়ে দেবে কারা কারা পুজো করছো। এখানে আমাদের সমস্ত কিছু রেডি হচ্ছে, ফুল ফল সমস্ত কিছু রেডি করে আমরা স্নানটা করে যাব। কি ব্যাপার?
জল চাপতে হবে, একজনের শরীর খারাপ, তাকে স্নান করিয়ে দিতে হবে এখন।
আমার কোনো অনুষ্ঠান হলে কি কি রে
তুই একটা জিনিস দেখে যা এদিকে আয়। এর নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই এর মার। দেখ, দেখেছিস এই বয়সে এরকম স্নান টান করেছিস, একা একা করেছিস জীবনে?
এখনই করি না।
দেখ কি সুন্দর ফেস ওয়াশ মাখছে। আমি মাখিয়ে দেবো শোনা মা? না হবে না। দি মা, আমি মাখিয়ে দিই তোমাকে।
তো গাইস এখানে বৌদি সমস্ত বাটা গুছিয়ে নিয়েছে, এর মধ্যে রয়েছে 5 রকমের ফল আর ফুল আর মালা, সমস্ত কিছু, বেলপাতা। আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার আমরা বেরোবো পুজোর জন্য। এখন আমি পরতে চলেছি আলতা। বহু বছর হয়ে গেছে আলতা পরি না, আমার ইচ্ছা আছে হাতেও পরার আর পায়েও পরার, কিন্তু পরবো কি দিয়ে এটাই ভাবছি।
হাতে পরিস।
আমি পুরোপুরি রেডি, আমার তো নিজেকে ভালোই লাগছে। কেমন লাগছে মৃন্ময়?
সুন্দর লাগছে, সুন্দর, একদম কিউট লাগছে।
ভালো লাগছে,
সব থেকে বেশি সুন্দর বৌদিকে লাগছে, কারণ সিঁদুরটা পরার জন্য। সিঁদুর ছাড়া বলতে পারি তোকে সুন্দর লাগছে।
তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে কাটবো না, না কাটবো না তো এডিট তো আমি করবো। যাই হোক, এখন যাবো আমরা পুজো দিতে। আর আমার শরীরটা এতক্ষণ বেশি
আর 3-4 ঘন্টা ধরে রেডি হচ্ছে। আমি তো বলেছি আজকে আমি সাজবই না, নর্মালি শাড়িটা ওটাকে দিয়ে বসে আছি একটুখানি লিপস্টিক পরে, অত সাজেনি, অনেকই কম।
না সেজেছে সেজেছে, কিন্তু আমাদের থেকে কম। হ্যাঁ হ্যাঁ, এখন ডালা নিয়ে পুজো দেওয়ার টাইম হয়ে গেছে, তার কারণ অনেক বেলা হয়ে গেছে অনেক। আমরা ভেবেছিলাম হয়তো এত বেলা, ওরে বাপরে হবে না, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এবার আমাদেরকে বেরোতে হবে। 8 বছর পুজো না দিতে দিতে ভুলেই গেছিলাম যে জুতো পরে যাওয়া যায় না। আমি বাড়ির থেকে বয়ে বয়ে ওখানে জুতো নিয়ে এসেছিলাম, এখন আমাদেরকে খালি পায়ে যেতে হচ্ছে শিবরাত্রি পুজো করতে। আর আমরা যাচ্ছি একসাথে, সবাই লাল সাদা পরেছি।
নাহলে ভালো বর পাবি না, বুঝেছিস?
মানে আনফরচুনেটলি কি হচ্ছে নাকি সবাই ভেবে রেখেছে আগের থেকে এটা পরবে।
একে জিজ্ঞাসা করছে তুই কি পরবি, এ বলেছে তুই কি পরবি, সবাই লাল সাদাই পরে ডিসাইড হলো।
আমি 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 যখন বলেছি আমি এবার আবার লাল সাদা পরবো, তা দেখি আস্তে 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 আস্তে
তোর থেকেই হয়েছে, সবার কাছ থেকে, তোর থেকেই হয়েছে।
আর এটা কমন ব্যাপার, পুজোতে এই কালারেই বেশি পড়ে।
সবাই আর একটু দূরে যা, আমাদের সবাইকে নে।
ভালো লাগে, বেশি ভালো লাগে, বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, সবাই আছে।
আমরা দুজন আগে ভেবে রেখেছি আমারটাও পড়বে ওরটাও।
আর কালকে রাতে আমি তোকে ফোন করে বলেছি, তুই বলেছিস লাল সাদা, আমি নিয়ে এসেছি লাল সাদা, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না বেশ ভালো লাগছে। এবার চলো আমরা যাই সবাই মিলে। কিন্তু এই প্রথমবার আমি দিনের বেলা শিবরাত্রির পুজো করছি, মানে শিব পুজোয় দিনের বেলায় প্রথমবার করছি।
আমরা এখন বেরোবো, সেটাই আমরা রাতেই করি।
আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে হাতে ডালা নিয়ে, তাই তো? বেশ অনেকটা হেঁটে যেতে হবে এখন।
একদম একদম, হ্যাঁ অনেকটা হেঁটে যেতে হবে, তারপর খালি পায়ে হেঁটে যেতে হবে, ভালো বল পাবি।
হ্যাঁ, খালি পায়ে, খালি পায়ে, খালি পেট, সমস্ত কিছুই তো খালি।
আর প্রথমবার আমরা দিনের বেলায় পুজো করছি, যেহেতু
হ্যাঁ, এর আগে সবাইকে দেখতাম দিনের বেলায় যাচ্ছে, আমি ভাবতাম কি দিনের বেলায় হ্যাঁ
কেমন একটা লাগতো, কিন্তু এবছর চতুর্দশীটা একটু আলাদাভাবে পড়েছে, ওই জন্য দিনের বেলায় করছি।
হ্যাঁ, আর মাঝরাতে এমন, হ্যাঁ হ্যাঁ, রাত্রিতেই বেশিরভাগ পড়ে প্রহরগুলো সব।
মহাশিবরাত্রি সবাই রাত্রেই করে, ওই জন্যই।
তো যাই হোক, অন্য বছর না এরকম হয় যে দুপুর থেকে লাগে, রাতটা পাওয়াই যায়, এবছর রাত্রেই লেগেছে।
কিন্তু এবছর রাতেই লেগেছে, ওই জন্যই।
চলো যাই হোক, আমরা সবাই বেরিয়ে পড়েছি।
একদম
মৃন্ময় কোথায়? এদিকে এসো, কেমন লাগছে?
সুন্দর লাগছে, সুন্দরই লাগে।
মৃন্ময়দের ওখানে যে শিব পুজো হয়, মানে ধারণার বাইরে, এত এত লোক হয় কুলগাছিতে, তারপর আর কোথায় কোথায়।
সুন্দর। সমস্ত জায়গাতেই হয়। আর আমি কোনোদিন এইরকম ভাবে দেখিও নি বা যাইনি, প্রথমবার হচ্ছে।
দিনের বেলায় যাচ্ছি তাই
মানে বেলটা দিয়ে কি হয় আমি তাই শুনতে চাই।
ও তোমাদের বেল দেয়নি? তোমাদের ওখানে বেল দেয় না?
আমি যাইনি কোনোদিন আমার লাইফে।
তাই বলো,
এরকম করে শিবের মাথাটা ফাটিয়ে দিতে হয়,
বেলটা দিয়ে, বেল
বেলের কাজ কি?
আসল শিব,
দিয়ে মৃন্ময়ের মাথা ফাটানো হবে আজকে।
আসল শিবের মাথা ফাটাতে হয়।
তোমার আসল শিব নেই গো, যাও চলে যাও, ট্রেনে তুলে দিচ্ছি, আসল শিবের মাথায় ফাটিয়ে আসো। আমি আরো দুটো বেল কিনে দিচ্ছি।
লাস্টে দেখা গেল লাস্টে মাথা খারাপ হয়ে গেছে।
বেলগুলো কি সাইজ, কালকে মৃন্ময় নিয়ে এসছে।
সত্যি বড় বড় বেল।
হ্যাঁ
ওই জন্য ওটা বড়টাই দিয়েছি।
আমি লাইফে ফার্স্ট টাইম,
দেখো আমাকে বেল দিয়েছে।
না আমারটা ছোট, আমি লাইফে ফার্স্ট টাইম এত বড় বেল দিয়ে পুজো দিয়ে যাচ্ছি, কারণ আমি এইটুকু এইটুকু বেল কিনি, আপেলের মতো।
ভালো মানুষকে দিয়েছি তো বাজার করতে। আমার শরীর এত খারাপ হয়েছে, মৃন্ময় তুমি বাজার করে নিয়ে আসো। আচ্ছা মৃন্ময় বাজার করে এনেছি, এটাই তো তোমার শান্তি।
সেটাই করেছে
ধূপকাঠি কিন্তু আনা হয়নি, ধূপকাঠি নিতে হবে।
প্রত্যেকটা ফল দেখো, খারাপ যদি হয় আমাকে বলবে।
না না ভালো বলে এনেছি তুমি।
একদম একদম ভালো বল।
শসা, কলা, লেবু, আপেল, বেদানা, শসা সব কিছু।
এ লেবু আনোনি, বেদানা আনোনি।
শশাটাই সব থেকে বেটার এনেছে।
ওটাই চোখে পড়ে।
এখানে আমার দুখানা ই দিয়েছে কেন, কাটা দিয়েছে কেন? গাইজ আমরা চলে এসেছি পুজো দিতে, আর এই মন্দিরে পুজো দেওয়ার জন্য ওখান থেকে এখানে এসেছি, নাহলে আমি কলকাতাতেই পুজো করতে পারতাম। আর ছোট থেকে যত বছর পুজো করেছি প্রত্যেক বছর এই মন্দিরটাতেই করেছি, এই মহাদেবের মাথাতেই জল ঢেলেছি। তো এবছর সে অন্যতার হলো না। তো ওরা আসুক। হ্যাঁ সবাই চলে এসছে।
এই দিক দিয়ে না ওই সাইড দিয়ে?
হয়েছে না মিষ্টি আনা হয়েছে?
10 টাকা দাও, 10 টাকা নে।
টাকা নিয়েছি, টাকা নিয়েছি। হ্যাঁ এই যে তো ধূপকাঠি মোমবাতি।
একটার মধ্যে 1 2 3 4 মধ্যে দুটো করে হবে, তাই তো দিবি।
চলো, ওপাশের গেটটা এখন নেই না?
হ্যাঁ গেট আছে কিন্তু
এই পাশ থেকে ঢুকতে বলেছে।
ঢোকো না।
আগে দিও না, দইটা মিশিয়ে নাও।
আমরা সকলে ভিতরে চলে এসেছি, আর এখন ফার্স্ট প্রদীপ, আর প্রদীপ না ধূপকাঠি আর মোমবাতি জ্বালাচ্ছে সীমা, বৌদি, শিলা আর এই বোনটা।
দেখি মামা, দেখি মা, দে সরো।
আর এই যে হচ্ছে মহাদেব।
হ্যালো, তুমি ঢেলে দিচ্ছে নাকি?
ওইভাবে কোনোদিন পড়বে না, ধরে সুতোটাকে টান দিয়ে ওর ভিতরে ফেলে দাও।
হ্যাঁ, তুমি আসছো তো? আমি দাঁড়াবো। আচ্ছা ঠিক আছে, তা ঢেলে দাও। এই তো এই বাবা ঠাকুরের মন্দিরের পাশে।
হ্যাঁ। এই শিলু ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর শোনা।
করাবো কেন আপনাকে এক্সট্রা কিছু করাতে হবে,
আমার কাছে দেবে? আমি দেবো? দাও।
ধূপ
কি করছো, বাইরে দেবে তুমি?
চুটকি।
না, বাজারে চলে এসছো? ও, আমি এইখানে মন্দিরেই রয়েছি। সব ফুল দেখবে না, কাটা কাটা।
কাটা
পুজো কমপ্লিট।
একদম। এখন আমরা উপোস ভাঙবো চরণামৃত খেয়ে।
ওটা দাও, ওটা দাও, এদিকে দাও ঘরটা। নাও খাও তুমি।
আচ্ছা মিনময় এখন উপোস ভাঙে। দাঁড়াও বৌদি, দাঁড়াও দাঁড়াও, ও পাশে গিয়ে দাঁড়াও দেখি।
কোনো কথাই নেই। আমি
খাও খাও।
খাবো।
হ্যাঁ
গাইস, কাল থেকে উপোস করিনি, আর লাইফে আমি ফার্স্ট টাইম এইরকম মন্দিরের ভিতরে গেছি শিবরাত্রিতে।
পুজো করেছে।
ওটা কিছু নেই, ওটা কিছু নেই।
ফাঁকা, ঠিক আছে চলো।
না আছে।
হ্যাঁ, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। হ্যাঁ, গায়ে ভাই ফেলে এক একার অবস্থা।
এখানে রাখো।
এটা ধরো না,
বাবা, মৃন্ময়ের পাশেই তো পার্বতী ঘোরাফেরা করছে সব, একটা না দুটো।
ম্যাচিং, সকলের সাথে ম্যাচিং।
হ্যাঁ বৌদি চলে যাও বাসাইডে, তাহলে তিনজন হয়ে যাবে। দাঁড়াও, যাও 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 না, যাও একটু যাও।
তুমি খাইয়ে নাও
মানে এগুলো আমাকে দেখতে হচ্ছে,
ভাই।
এইগুলো দেখতে হচ্ছে মৃন্ময় তোমার থেকে।
তো চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে উপোসটা ভাঙবো।
জয় শিব শম্ভু, জয় শুভদার জয়।
চলো আমরা ভ্যান ধরে যাবো।
প্রসাদ খেয়েছি?
শুভদাকে প্রসাদ খাবে, রাখাও মানে রাখো।
রাখতে তো হবেই, তার জন্য সে হচ্ছে আমার শিব, তার জন্য আমি রাখবো না। আর শিব ঠাকুরকে বলতে চাই, শিব ঠাকুর তুমিও ভালো থাকো, তোমার সব ভক্তদের ভালো রেখো।
আমরা প্রথমে ভাবছিলাম হয়তো আমাদের অনেক দেরি হয়ে গেছে বা গিয়ে অনেকটা ভিড় হবে, কিন্তু অ্যাট লাস্ট দেখলাম না, একদমই ভিড় ছিল না। আমরা খুব ভালোভাবে পুজো দিতে পারলাম। আর আমি ওটাই বলছিলাম ঢোকার সময় যে ওই মন্দিরে আমি ছোটো থেকে পুজো দিয়েছি, এখানে আরও অনেক মন্দির হয়েছে কিন্তু ওটা সব থেকে পুরনো, তো সেই কারণে ওখানেই বেশিরভাগ টাইমটা আমরা পুজো দিই। আমরা এখানে সবাই মিলে বাড়ির দিকে ফিরছি এখন,
ওখানে আমরা প্রত্যেক বছর দিই, তাই এই বছরও দিতে হবে, সেই জন্যই আমরা ওখানেই গেছি।
কোনো অন্যথা হয়নি।
কিন্তু আগে একটা ব্রাহ্মণ ছিল, এবছর আলাদা ব্রাহ্মণ,
না আগে একটা না, ওই যে উনি বসেছিল, ওনারই ছেলে ওটা।
ওনার বয়স হয়ে গেছে তাই।
একদমই তাই। তো চলো, আমাকে ভালো লাগছে আজকে।
তুমি সুন্দরী তাই তোমাকে সুন্দর লাগছে, আর আমি তো বান্দরী তাই আমাকে বান্দর লাগছে।
কে বলে জানিয়ে দাও তো দিদি, তুমি অনেক সুন্দর।
আঙুল ফল খাবো।
আমাকে ফল খাইয়ে যাচ্ছে সেই থেকে
অনেকক্ষণ কষ্ট করে উপোস করেছে তো বরের জন্য, ওই জন্য।
শিবের জন্য, বরের জন্য কেন?